আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল gold collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু খুবই কম ওজনের মধ্যে কিছু ইউনিক কানের দুলের কালেকশন দেখান। তো সেই সব আপুদের কথা চিন্তা করি আজকের ভিডিওতে আমি দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন রেখেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপুরা এই ভিডিও থেকে আপনাদের পছন্দের কানের দুল পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই টপ কানের দুল জোড়া দেখুন, এটার ওজন রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এরপর একজোড়া বিদেশি লম্বা কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া ঝাপটা কানের দুল রয়েছে, এটার ওজনটা একটু বেশি পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপর এক জোড়া রিং কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা চার রতি দুই পয়েন্ট এবং এটার প্রাইস পড়বে হচ্ছে আহ বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর মাইক সিস্টেমের এক জোড়া কানের দুল রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া এসপাশে রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া ফুল এসপাশা রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়ার ডিজাইনটা দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন, বিদেশি কানের দুল তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এখানে পাঁচ থাকে কানের দুল রয়েছে, এটার ওজনটা একটু বেশি চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এরপর খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে লকেট সহ, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে ছোটর মধ্যে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এরপর কানের দুল জোড়াতে ওজন রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন দুই আনার, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এই ফুল কানের দুলটা দেখতে পারেন, এটার ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে চার আনা আরেক জোড়া কানের দুল রয়েছে, এটির প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া লাভ কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর আরেক জোড়া লম্বা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই কানের দুল জোড়া দেখুন লাভ ফুলের মধ্যে, এটির ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এক জোড়া বিদেশি ঝুমকা কানের দুল রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে বিদেশি কানের দুল রয়েছে আবারও ঝুমকা কানের দুল চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন মাইক সিস্টেমের তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা।